রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেল থেকে বের হলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বড় দেয়াল ছিল আবু তালিব। উনি থাকা অবস্থায় কেউ ওনাকে আঘাত করতে পারে নাই। যখন আবু তালিব মারা গেল, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মানুষ খেপে গেল। যারা গায়রুল্লাহর সাথে শিরিক করে তারা রসুলের উপরে আক্রমণ করার জন্য সবাই প্রস্তুত হয়ে গেল, যেহেতু এখন কোনো বাধা নাই। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর্থিক সহযোগিতা করেছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আবু তালিব মরার পর দুই মাস পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। তাহলে রসুলের বড় বড় দুইটা শক্তি চলে গেল। এক হলো দৈহিক কোনো আক্রমণ থেকে বাধা দিত হযরত আবু তালিব, এই আবু তালিব দুনিয়াতে নাই। দ্বিতীয় হলো আর্থিক সহযোগিতা করত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মানসিক শান্তি তার থেকে পেত, সেটাও দুনিয়ার থেকে চলে গেল। এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ব্যথিত। আমুল হুজান, ওই বছরকে বলা হয় শোকের বছর, এমন অবস্থা রসুলের, খুবই কষ্টের মধ্যে রসুল দিন পার করছে তখন। বলে ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের জন্য ডাকলেন। সম্মানিত উপস্থিতি, আরবিতে এটা রজব মাস। এই রজব মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে মেরাজ করিয়েছেন। খুবই উল্লেখযোগ্য একটি বিষয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা যতগুলো আছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য মুজিজা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হওয়া। এজন্য আমরা ইনশাআল্লাহ মেরাজের বিষয়ে আলোচনা করব। যেহেতু এটা আলোচনা দীর্ঘায়িত আলোচনা, আমরা কয়েক জুমা ইনশাআল্লাহ সমাপ্ত করার চেষ্টা করব। একথা সর্বজন বিদিত যে সবাই আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রজব মাসে নবুয়তের দ্বাদশ বছর, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বাহান্নতম বয়স, বাহান্ন বছর, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালাম সার্বক্ষণিক তার সাথে সঙ্গী হিসাবে ছিল, এমন অবস্থায় আল্লাহ তাআলা তাকে তার নিকটে নিয়েছেন এবং তার সাথে কথা সাক্ষাৎ হয়েছে।
এই বিষয়টা আমরা আলোচনা করব এবং জানার বিষয়। আসলে এখানে কোনো পালনীয় ইবাদতের কোনো বিষয় নেই। এই বিষয়টা হলো আমাদের জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে কেন গেলেন, কি জন্য আল্লাহ তাআলা তাকে আসমানের উপরে নিয়ে গেলেন, আর আল্লাহ তাআলা তাকে কি দিয়েছেন এবং আমাদের জন্য কি শিক্ষণীয়, এগুলো জানার বিষয় প্রত্যেকেরই। এই মেরাজের ঘটনা খুবই একটি আশ্চর্যবোধক ঘটনা। এই ঘটনাকে কেউ যদি বানিয়ে বানিয়ে কিছু বলে তাহলে এটা শরীয়ত সমর্থন করবে না, কারণ এই ঘটনার মধ্যে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিব্রাইল, এই তিনজনের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, যার কারণে এটা নিয়ে গবেষণা করে কোনো ব্যক্তিগত মত প্রকাশ করা, ইচ্ছা করে কোনো ঘটনাকে এর সাথে বানিয়ে দেওয়া, এটা ইসলাম সমর্থন করে না। মেরাজের সঠিক ঘটনা যদি জানতে হয়, সঠিক ইতিহাস যদি জানতে হয়, তাহলে প্রথমত আমাদেরকে কোরআনুল করিমের কাছে যেতে হবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে মেরাজের ঘটনা বলেছেন, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে হবে এবং তার কথাকে শুনতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ বিষয়ে কি বলেছেন, অতটুকু বলা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেলেন, তো আল্লাহ তাআলা তাকে মেরাজের জন্য যখন প্রস্তুত করলেন, প্রথমত আমাদের জানা দরকার যে মেরাজ কেন করালেন আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মেরাজ কেন আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এজন্যই মেরাজ করিয়েছেন যে আল্লাহ তাআলার একটা আদত হলো যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা তালিমে রব্বানি দিয়েছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ওই নবী রাসূলকে কিছু তালিম দিয়েছেন, যার কারণে যাতে করে এই নবী আম্বিয়া ইকরামগণ তাদের বিপক্ষে যেই বাতিল থাকবে, যেই বাতিল তাদের সামনে আসবে, যাতে করে সেই বাতিলের কাছে তাদের এই তালিমে রব্বানি পাবার পর অটল থাকতে পারে, শক্ত থাকতে পারে। এজন্য শুধু আমাদের নবীরই না, অন্যান্য নবীকেও দেখা যায় অন্য পদ্ধতিতে তাদেরকে ওই তালিমে রব্বানি দিয়েছেন।
যেমন মনে করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নমরুদ তার অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করার ভয় দেখিয়েছে এবং এরপরে নিক্ষেপ করেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই অগ্নিকুণ্ডকে ভয় পায় নাই, পাইছে? ভয় পায় নাই। তো একজন মানুষ আগুনের মধ্যে পড়ে যাওয়াকে ভয় পাচ্ছে না, আগুন পোড়াবে এই ভয় তার মধ্যে নাই, এটা কি যাইতাই ব্যাপার? তার ঈমান কি মজবুত থাকতে পারে? সে আল্লাহর প্রতি এবং আল্লাহর কুদরতের প্রতি কিরকম ইয়াকিন থাকলে সে আগুনকে ভয় পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল আনআমের পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর এভাবেই আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নভমণ্ডল ভূমণ্ডলের আশ্চর্য বস্তু সমূহ দেখিয়েছি, দেখাই কেন? লিয়াকুনা মিনাল মুকিনিন, যেন সে দৃঢ়পথ থাকে, যেন সে দৃঢ় বিশ্বাসী হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মাঝে মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কুদরত দেখান, এমন কিছু শিখিয়ে দেন যাতে করে বান্দা নবী তার উপরে এত বিশ্বাসী এবং মজবুত থাকে, যার কারণে দুনিয়ার হাজার রকম বাতিল এসেও তাকে সত্য থেকে বিচ্যুত করতে পারে না। ঠিক সেভাবে যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তালিমে রব্বানি করেছেন, সরাসরি তালিম দিয়েছেন জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডাকলেন, আর তুর পাহাড়ে ডেকে বিশেষ শিক্ষা দিলেন। এভাবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহার উপরে উঠিয়ে নিলেন আল্লাহ তাআলা বিশেষ তালিম দেবার জন্য। এটাই হলো মেরাজের উদ্দেশ্য। আর মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘটেছে, পৃথিবীতে আর কোনো ব্যক্তির সাথে এরকম ঘটে নাই। মানে আসমানের উপরে চলে যাওয়া, সিদরাতুল মুনতাহা হলো সপ্ত আসমানের উপরে, এইখানে পৌঁছানো পৃথিবীতে কারো সাধ্য নাই, কেবলমাত্র শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহার উপরে নিয়ে গেছেন।
বলে এটা খুবই বিস্ময়কর, খুবই আজব, আশ্চর্য। কেবলমাত্র মানুষের কাছেই নয়, আল্লাহ তাআলা নিজেও আশ্চর্যবোধ শব্দ ব্যবহার করে এই ঘটনা বর্ণনা করেন। যেমন এই ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন সূরা বানী ইসরাইলের মধ্যে প্রথম থেকে। সূরা বানী ইসরাইলের প্রথম শব্দটাই আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী। সুবহান আমরা জানি, অতীতে শুনেছি বা বলেছি যে কখনো আশ্চর্যবোধক কোনো কাজ হলে আমরা সুবহান আল্লাহ বলি। এই সুবহান শব্দটা ব্যবহার করা হয় আশ্চর্যবোধক কাজের সময়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেক নবীদের ওয়াকিয়া বর্ণনা করেছেন। যেমন বর্ণনা করেছেন হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন, প্লাবনের ঘটনা বর্ণনা করেছেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন, মাছের পেটে থাকার ঘটনা। হযরত মূসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। এরকম আইয়ুব, শুআইব, এরকম অনেক নবীর ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হযরত ইউসুফ আলাইহিমুস সালাম, অনেক নবীর ঘটনাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। তবে কোন নবীর ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহান শব্দ ব্যবহার করেন নাই। সুবহান শব্দ কেবলমাত্র ব্যবহার করেছেন আমাদের নবীর মিরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে। সম্মানিত হাজিরিন, এজন্য এই ঘটনাটা আসলেই আশ্চর্য। এজন্য দেখা যায় যারা নাস্তিক, যারা অমুসলিম, অনেকেই এই ঘটনাকে মানতে পারে না, তাদের বিশ্বাস হয় না এটা কেমনে সম্ভব, কিভাবে সম্ভব, এটা মানুষের জেহেনে ধরে না এই কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে নিয়ে যাচ্ছেন তখন উনি উম্মে হানির ঘরে শয়নরত ছিলেন, ঘুমা ঘুমিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মক্কা থেকে বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাসে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। বলে সে কিভাবে নিয়েছেন? বলে সেই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, এটাও একটা মসজিদ ফিলিস্তিনে। বলে মক্কা থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব হলো সাতশো পঁয়ষট্টি মাইল, অর্থাৎ বারোশো বত্রিশ কিলোমিটার। ওই যুগে, যেই যুগে রসুলকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়েছেন রাত্রেবেলায়, ওই যুগে কোনো মানুষ যদি ঘোড়া বা উট নিয়ে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত যেত, তারপরেও তার প্রায় এরকম এক মাস বা চল্লিশ দিন সময় লাগতো সেখানে পৌঁছতে। তাহলে ঘোড়া নিয়ে যদি চল্লিশ দিন লাগে যাইতে বাইতুল মাকদাসে বাইতুল্লাহ থেকে, আর নবীকে রাত্রেবেলায় মুহূর্তের মধ্যে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে কেমনে নিল, সেই যুগের আরবিয়ান লোকেরা আশ্চর্যবোধ করতেছে। ওই যুগেতে এত আসমান নিয়ে গবেষণা ছিল না, এখন যেমন বিজ্ঞানীর অনেক চর্চা হয়, সেই যুগে এত চর্চা ছিল না।
বলে কিভাবে এটা সম্ভব হয় যে কতগুলো এই যে জাতির বিজ্ঞান যারা ছিল, মহাজাগতিক বিজ্ঞান যারা ছিল, যতটুকু ছিল আশ্চর্য, আজও যারা বিজ্ঞান নিয়ে চর্চা করে তারাও আশ্চর্য বোধ করে এটা কিভাবে সম্ভব। বলে এই আসমানে ওঠার আগে কতগুলো ধাপ আছে, কেমনে সে উঠলো, মধ্যাকর্ষণ শক্তি, যুগ্ম নক্ষত্র, গুচ্ছ নক্ষত্র, ধূমকেতু, নক্ষত্রপুঞ্জ, অন্ধকার গহ্বর ইত্যাদি সব কিছু পার হয়ে এক রাতের মধ্যে গিয়ে আসমানের উপরে যাওয়ার পর আবার এক রাতের মধ্যেই ফিরে আসলো, এটা কিভাবে সম্ভব? মানে এখনকার যারা বিজ্ঞানী আছে তাদের মতে এই জমিন থেকে আসমানের, অর্থাৎ এই জমিন থেকে পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল। দেখুন, এটা তাদের একটা সম্ভাব্য কথা, কারণ পৃথিবী থেকে কেউ সূর্যে যাইতে পারে নাই, ফাইনাল কেউ দিতে পারবে না, কোনোদিন পারবেও না। তাহলে বিজ্ঞানীরা যে বলে পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব কত, নয় কোটি তিরিশ লক্ষ মাইল, এটা তাদের জ্ঞানে যতটুকু ধরেছে ততটুকু বলেছে। আর এই যে যে সূর্যের আলো আসে, আলোর গতি, আলোর গতি হলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে যাইতে পারে। তাহলে সূর্যের থেকে পৃথিবীর দূরত্ব যদি নয় কোটি তিরিশ লক্ষ মাইল হয়, তাহলে সূর্যের আলো পৃথিবীতে পড়তে প্রায় আট মিনিট সময় লাগে। আলো শুরু হওয়ার পরেও আট মিনিট লাগবে জমিনে আসতে। এত দূরে এক রাতের মধ্যে কেমনে গেল কেমনে আসলো, এটা মাথায় ধরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবকিছুই সম্ভব, আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন। বলে কেবলমাত্র সূর্য নক্ষত্রই সবচেয়ে বড় না, বলে সূর্যের চাইতেও বড় বড় হাজার গুণে বড় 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 গ্রহ আল্লাহ তাআলা আসমানে ঝুলাই রাখছে, এখনো কিন্তু আসমান পায় নাই। বলে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে পনেরোশো সাড়ে পনেরোশো বছর, এরকম সাড়ে পনেরোশো কোটি গুণ, অর্থাৎ সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় নক্ষত্র গ্রহ আল্লাহ তাআলা আসমানে ঝুলাই রাখছেন। বলে পৃথিবীর শুরু লগ্ন থেকে এমন এমন নক্ষত্র আছে, গ্রহ আছে যারা আলো দিচ্ছে, আজও পর্যন্ত তাদের আলো জমিনে আসে নাই, তারপরেও কিন্তু এখন আসমানে পৌঁছায় নাই। এগুলো সব আসমানের নিচে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, সূরাতুস সাফফাতের ছয় নম্বর আয়াত। যে আমি আসমানকে কাওয়াকিব নক্ষত্র দিয়ে সাজিয়েছি, দুনিয়ার আসমানকে। এই যে আমরা যা কিছু দেখতেছি আর যত নক্ষত্র গ্রহ সব আসমানের নিচে। তাহলে আমাদের চোখে পড়ে না এমন হাজারো গ্রহ আছে যেগুলো আসমানের নিচে, আমরা দেখতে পারি না, বিজ্ঞানী দেখতে পারে না, ধরতে পারে না। সম্মানিত হাজিরিন, এবং এরপরে যদি আসমানে যাই, আসমান থেকে এক আসমানের দূরত্ব বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায় যে আকাশের দূরত্ব হলো পাঁচশত বছর। এটা আলোক বৎসরের হিসাবে, অর্থাৎ ওই যে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যে যায় সেকেন্ডের গতি, ওই হিসাবে পাঁচশত বছরে তাহলে আলোর গতি কতদূর যেতে পারে? এই আসমান থেকে আসমানের দূরত্ব এত পরিমাণ। এভাবে সাতটা আসমান উপরে, এরপরে সিদরাতুল মুনতাহা, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন অবস্থার মধ্যে কিসের প্রেক্ষাপটে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান থেকে, এই জমিন থেকে আসমানে নিয়ে গেলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী নাজিল হওয়া শুরু হলো চল্লিশ বছরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম তিন বছর ইসলাম প্রচার করলেন গোপনে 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 আল্লাহর ইবাদত করতেন, গোপনে গোপনে মানুষকে বোঝাইতেন, প্রকাশ করেন নাই প্রথম তিন বছর। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক পর্যায়ে আদেশ করলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকটতম আত্মীয়, পরিবার পরিজন, বংশধরদেরকে আমি আল্লাহর ভয় দেখান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তির বিরোধিতা করতে লাগলেন। মূর্তির বিরোধিতা, মূর্তির অসারতা, মূর্তি যে শক্তিহীন, মূর্তি যে দুর্বল, মূর্তির কোনো ক্ষমতা নাই, এ কথাগুলো তার পরিবার পরিজন বংশধরদের লোকদেরকে বলতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠে তাদের বংশধরদেরকে সম্বোধন করে বললেন, ইয়া বনি মুত্তালিব, ইয়া বনি হাশেম, ইয়া বনি ফের, এইভাবে ডাকতে লাগলেন। সকলেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক শুনে কাছে আসলো। ওই যুগে নিয়ম ছিল, কেউ কোনো বিপদে পড়লে কোনো উঁচু জায়গায় গিয়ে ডাকলে সবাই জানতে পারতো নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা আছে।
যারা আসতে পারে নাই তাদের বংশধরের তারা তাদের প্রতিনিধি হলেও একজনকে পাঠাইছে, যাও দেখি সে কি বলে, কি সমস্যা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলল যে আমি যদি বলি পাহাড়ের এপাশে কোনো সশস্ত্র বাহিনী আছে তোমাদেরকে আক্রমণ করবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? বলে হ্যাঁ, আমরা অবশ্যই বিশ্বাস করব, যেহেতু তুমি আলামিন, তুমি কখনো মিথ্যা কথা বলো না, অবশ্যই আমরা বিশ্বাস করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন, তাহলে তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই মূর্তি পূজাকে ছেড়ে দাও, গায়রুল্লাহর সাথে শিরককে ছেড়ে দাও, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একত্ববাদ হিসেবে আল্লাহকে মেনে নাও। তখন ওইখানে আবু লাহাব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। তখন আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করলো, বরং একথা বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাতানা, হে মুহাম্মদ তোমার ধ্বংস হোক, নাউজুবিল্লাহ, তুমি কি এজন্যই আমাদেরকে ডাকছো, এই কথার জন্য আমাদেরকে ডাকছো, এটা কি কথা? এবং কি অন্য রেওয়ায়েতের মধ্যে আছে আবু লাহাব নাকি একটি কঙ্কর পাথর হাতে উঠাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিক্ষেপ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা দুই হাত, আবি লাহাবিউ আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব এবং সে নিজেও ধ্বংস হোক। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা আবার প্রকাশ শুরু হয়ে গেল। তাদের আত্মীয় স্বজনরা তাদের প্রকাশ্যে বিরোধিতা করলো। রসুল যেখানেই দাওয়াতের কথা বলতো সেখানেই আবু লাহাব তার পিছনে গিয়ে বলতো, আরে এ হলো আমার ভাতিজা, একে তো আমরাই ঘরে জায়গা দেই না, তোমরা জনগণ মানবা না। রসুল বাজারে দোকানে যেখানে যেই আল্লাহর একত্ববাদের কথা বলতো, সাথে সাথে আবু লাহাব তার পিছনে গিয়েই তার কথাকে নেতিবাচক করে দিত, নেগেটিভ করে দিত। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাযিল করলেন, সূরাতুল হিজরের চুরানব্বই নম্বর আয়াত, ফাসদা বিমা তুমার ওয়ারিদ আনিল মুশরিকিন। হে নবী, আপনি শুধু বংশধরের কাছে না, এখন আপনি পুরা আরবের মধ্যে সব জায়গায় আপনি ওপেন আল্লাহর কথা বলেন, স্পষ্ট পরিষ্কারভাবে কোরআনের দাওয়াত দিতে শুরু করেন। ওয়ারিদ আনিল মুশরিকিন, আর মুশরিকদেরকে আপনি এরকম মুশরিকদের থেকে নিজেকে সরিয়ে নেন, অর্থাৎ মুশরিকদেরকে পরোয়া করিয়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করলেন। এভাবে দাওয়াত দেওয়ার কারণে সপ্তম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পর্যায়ে জেলে আটকানো হলো। অর্থাৎ শিয়াবে আবি তালিব তাদের ওই এলাকা সহ ঘেরাও করা হলো। ওই দেশের মানুষ, সরকার যারা, তারা নিয়ম করলো যে এই এলাকার বাইরে তাদেরকে যেতে দেওয়া হবে না, বাজারঘাট করতে দেওয়া হবে না, পানি দেওয়া হবে না, খাবার দেওয়া হবে না, এই এলাকার মধ্যে আটকা থাকবে। নাউজুবিল্লাহ।
ওই মুহূর্তে এই আটকানোর আগ পর্যন্ত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চোখ রাঙিয়েছে, গরম কথা বলেছে, আবু তালিব রসুলের চাচা, যদিও উনি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তবে দৈহিক কোনো আক্রমণ তার উপরে উনি থাকা অবস্থায় করতে দেয় নাই। উনি বলেছে, তুমি তোমার ধর্ম প্রচার করো, তোমার ধর্মের ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে তাহলে আমি সেটা মোকাবেলা করব। যেই সময় তাকে এভাবে শিয়াবে আবি তালিবে আটকায় রাখা হলো, এই আবু তালিব তাকে কিন্তু আটকায় নাই, তো সে তো এমনি অমুসলিম, কিন্তু ভাতিজার মহব্বতে সে বলল, যেহেতু আমার ভাতিজা আটকা থাকবে, আমিও সেখানে এই কারাগার বরণ করে নিলাম। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা, সেও সেখানে আটকা রইল। সবাই এই আবি আবে আবি তালিবের মধ্যে তিন বছর আটকা রয়েছে, খাবার পায় নাই, গাছের পাতা খাইছে, এরকম মানুষ শুকনো হয়ে গেছে, তাদের পায়খানা মল ছাগলের লাদির মতো হয়ে গিয়েছিল। বলে দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দেওয়া হয়, তখন রসুলের বয়স হচ্ছে পঞ্চাশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে বের হয়ে আবার সেই দাওয়াত দেওয়া শুরু করলেন। এর ছয় মাসের মধ্যেই হযরত এরকম আবু তালিব ইনি এই ছয় মাসের মধ্যেই মারা গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেল থেকে বের হলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বড় দেয়াল ছিল আবু তালিব, উনি থাকা অবস্থায় কেউ ওনাকে আঘাত করতে পারে নাই। যখন আবু তালিব মারা গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মানুষ খেপে গেল। যারা গায়রুল্লাহর সাথে শিরিক করে তারা রসুলের উপরে আক্রমণ করার জন্য সবাই প্রস্তুত হয়ে গেল, যেহেতু এখন কোনো বাধা নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর্থিক সহযোগিতা করেছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আবু তালিব মরার পর দুই মাস পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। তাহলে রসুলের বড় বড় দুইটা শক্তি চলে গেল। এক হলো দৈহিক কোনো আক্রমণ থেকে বাধা দিত হযরত আবু তালিব, এই আবু তালিব দুনিয়াতে নাই। দ্বিতীয় হলো আর্থিক সহযোগিতা করত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মানসিক শান্তি তার থেকে পেত, সেটাও দুনিয়ার থেকে চলে গেল। এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ব্যথিত। আমুল হুজান, ওই বছরকে বলা হয় শোকের বছর, এমন অবস্থা রসুলের, খুবই কষ্টের মধ্যে রসুল দিন পার করছে তখন। বলে ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের জন্য ডাকলেন। বলে এখন আমার সান্ত্বনা নাও, তোমার সামনে থেকে শুধু মনে হচ্ছে বিপদ আর বিপদ, এই মুহূর্তে তুমি আমার কাছে চলে এসো, আমার তালিম নিয়ে যাও, এরপর আবার স্বাভাবিক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের দ্বাদশতম বছর, অর্থাৎ রসুলের তখন বায়ান্নতম বছর ছিল আর নবুয়তের বারোতম বছর ছিল, ওই বছরের রজব মাসের সাতাশতম রজনীতে সোমবার দিনগত রাত্রে রসুলকে মেরাজে নেওয়া হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মেরাজে নেন, এ কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী, পবিত্র ওই সত্তা যিনি আসরা বিআবদিহি, তার বান্দাকে রাত্রিবেলায় সফর করিয়েছে। আসরা শব্দের অর্থ রাত্রিবেলায় ভ্রমণ করা। লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদুল হারাম মানে বাইতুল্লাহ, কাবা শরীফ, আর মসজিদে আকসা মানে বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন। তাহলে এই মসজিদের বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশপাশে অনেক বরকত, অনেক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন যাতে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পারে। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন এবং সবকিছু শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র শুধু বানি ইসরাইলের মধ্যেই বলেন নাই মেরাজের ঘটনা, অন্য সূরা সূরাতুল এরকম নজমের মধ্যেও আল্লাহ তাআলা মেরাজের ঘটনা উল্লেখ করেছেন। এখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, নিশ্চয়ই সে তাকে দেখিয়েছে, আবার দেখিয়েছেন ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার নিকটে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার নিকটে জিবরাইল আলাইহিস সালামকে দেখেছেন।
তাহলে সিদরাতুল মুনতাহা তার জমিনে কোথাও নাই, আসমানের নিচেও নাই, সপ্ত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা। এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে সিদরাতুল মুনতাহায় রসুল পৌঁছেছে, মানে সপ্ত আসমান অতিক্রম করে তার উপরে রসুল গিয়েছিল। ইনদাহা জান্নাতুল মাওয়া, এবং সিদরাতুল মুনতাহার ওখান থেকেই জান্নাতুল মাওয়া। ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। এবং সিদরাতুল মুনতাহা আচ্ছন্ন ছিল, যা দিয়ে আচ্ছন্ন করা সেগুলো দিয়ে আচ্ছন্ন করা ছিল, আর সেটা দেখার কারণে তার চোখ ঝলসে যায় নাই এবং সে সীমা লঙ্ঘনও করে নাই। লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় একটি নিয়ামত সে অবলোকন করেছে, দেখেছেন। তাহলে মেরাজ যে সত্য এটা কোরআনে আছে। মেরাজ যে আল্লাহ তাআলা নবীকে সপ্ত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় নিয়েছে, এটা কোরআনুল কারীমের আয়াত দ্বারা প্রমাণিত। এটাকে অস্বীকার করলে হবে কুফরি এবং বেঈমানি। কারণ কোরআনের আয়াত যদি কেউ বিশ্বাস না করে যে রসুল আসমানের উপরে যায় নাই, সপ্ত আসমানের উপরে, তাহলে সে কোরআনের আয়াত অস্বীকার করলো। আর কোরআনের আয়াত অস্বীকার করলে তার আর ঈমান থাকে না, সে বেঈমান হয়ে যায়। যাই হোক, আমরা কোরআনের দুই জায়গা থেকে মেরাজ সম্পর্কে আয়াত আলোচনা করলাম, শুধু অনুবাদ করলাম, আর মেরাজের প্রেক্ষাপট এবং উদ্দেশ্য এবং মেরাজের আশ্চর্য বিষয় এটা বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের এটা বুঝে আমল করার তৌফিক দান করুক।